আমাদের অনেকেরই কোমর থেকে পায়ের দিকে পেইন এবং এই কোমর থেকে পা পর্যন্ত ব্যথার জন্য অনেকে আমরা হাঁটতে পারি না। বিশেষ করে আপনারা এমআরআই করানোর পর আপনাদেরকে ডক্টর বলে আসলে পিএলআইডি সমস্যা, অর্থাৎ আপনার কোমরে লাম্বার থ্রি ফোর ফাইভ এইগুলো থেকে আসলে ডিস্কটা হার্নিয়েশন হয়ে গেছে, ডিস্ক এক্সট্রুশন হয়ে গেছে, যার জন্য অনেকে ভাবেন যে আসলে অপারেশন ছাড়া কোনো উপায় নাই। তো আজকে আমাদের সাথে একজন যে সম্মানিত অতিথি জনাব বেলাল আহমেদ ভাই, উনি হচ্ছে যে আমাদের Vision Physiotherapy Center এবং আমাদের ফিউচার হেলথ থেকে উনি ওজন থেরাপিও নিয়েছে। তো ভাইয়ার হচ্ছে ওই রকমের একটা অভিজ্ঞতা, উনি আসলে এই সমস্যাটার জন্য ওনাকে আসলে অপারেশন ছাড়া ওনার কোনো উপায় ছিল না তখনকার সময় ডক্টরদের ভাষ্য অনুযায়ী, এবং ওনার সিচুয়েশনটা ছিল উনি আসলে কোনো নড়াচড়াও করতে পারতো না। তো এই অবস্থায় উনি আমাদের কাছে আসছে, আসার পর আমাদের যে ফিজিওথেরাপি ডক্টর ডক্টর তারকুল ইসলাম অ্যাসেসমেন্ট করছে এবং আমাদের ডক্টর মানে ইব্রাহিম যে বেলাল আহমেদ ভাইকে দেখছে। তো আলহামদুলিল্লাহ বেলাল আহমেদ ভাই বর্তমানে সুস্থ। আমরা আজকে ভাইয়ের কাছে সে জার্নিটা আসলে শুনবো। ভাই, আপনি আমাদের কাছে আসলে কেন আসছেন এবং আসলে আপনার কি সমস্যা যদি আপনি দর্শকদের সাথে একটু শেয়ার করতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আসছি আগস্টের পনেরো তারিখে আপনাদের জায়গায় শরণাপন্ন হয়েছি। তরিকুল ইসলাম ভাই ছিলেন, ইব্রাহিম ভাই ছিল। যাক, আমি খুবই অসুস্থ ছিলাম, আমাকে ধরে ধরে আনতে হইতো। আমি ওই কথা বর্ণনা দিয়ে পারা যাবো না, পারবো না। আমি লিফটেও আমার ধরে রাখতে হইতো। আল্লাহ মহান আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আপনার হলো ওসিলা। যাক, আমি অনেক অনেক ইমপ্রুভ আল্লাহ দিলে অনেক উন্নতি হয়েছে এবং আমি হাঁটতে পারি এবং আমি চলাফেরা করতে পারি আল্লাহ সব হলো আপনাদের উসিলা, কিন্তু আপনাদের ট্রিটমেন্টের, আপনাদের সহযোগিতায় আমি অনেক উন্নত চিকিৎসা পাইছি আল্লাহ।
জি ভাইয়া, আপনার আসলে মানে কি হয়েছিল আপনার বলেন তো একটু। জি
আমার তো প্রথম দিকে হঠাৎ ঈদের পরে, কুরবানি ঈদের পরে আমি গরু হাটে গরু কিনলাম, সবকিছু চলাফেরা করলাম। ঈদের পরে হঠাৎ করে জুলাই মাসে পনেরো তারিখে হঠাৎ করে আমি হাঁটতে পারি না, আমার পাও মনে হয় ঝিমঝিম ধরে, অপস ধরে, মাজা সোজা করতে পারি না। তারপরে আমি ডাক্তার দেখালাম, ডাক্তার জাহিদ সাহেব দেখাইছি, অ্যাপোলো হসপিটাল ডাক্তার দেখাইছি, আরেকটাও ডাক্তার দেখাইছি। এরপরে অনেক ডাক্তার দেখানোর পরে তারা বলতেছে যে আমি ডাইন পাশে বুড়ি আঙ্গুল মুভ করতে পারি না। তারপরে বললো যে এটা অপারেশন ছাড়া হবে না। তারপরে আমি জাহিদ সাহেবরে বললাম, স্যার আপনি অপারেশন বাধ্য করতে? হ্যাঁ। পরে বললো যে আমি স্যার ফিজিওথেরাপি, পরে সে ফিজিওথেরাপি লেখলো, মানে সে তার ইচ্ছাকৃতভাবে লেখা নেই, অনিচ্ছাকৃতভাবে লেখছে। যে আমি প্রথমে নিলাম এক জায়গায়, তারপর নিলাম আরেক জায়গায়, কোনো কাজ হলো না। পরে আমি ফেসবুকে আপনাদের এটা দেখলাম, নিজে নিজেই দেখে আমি শরণাপন্ন হলাম, যোগাযোগ করলাম। আমি এখন পুরোপুরি আল্লাহর রহমতে অনেকটুকু পুরোপুরি সুস্থ বললেই চলে ইনশাল্লাহ।
ভাইয়া, আপনি হচ্ছে আমাদের এখানে যখন আসছিলেন তখন তো হাঁটতে পারতেন না, কেমন আপনি ধরে ধরে হাঁটতেন?
হ্যাঁ, তখন আমাকে ধরে ধরে হাঁটাইতে হতো। আমার মামা আমার ওয়াইফ ছিল, ধরে ধরে হাঁটাইতে হতো এবং লিফটে
আচ্ছা, আপনার পায়ের আঙ্গুলটা উঠতো না?
না, তখন আমার ডাইন পায়ের বুড়ি আঙ্গুলটা মুভিং করতে পারতাম না।
জি। আচ্ছা, নিউরোলজিক্যাল ইনভলভমেন্ট ছিল। তা আপনি আমাদের ওখান থেকে কি কি ধরনের আপনি যে ট্রিটমেন্ট পাচ্ছিলেন? জি।
আপনাদের ওই জায়গায় তো ট্রিটমেন্ট দিল ওই যে ম্যাগনেট পাওয়ার, তারপরে ওই যে আকুপাংচার থেরাপি, তারপরে ওই আরেকটা দিল ওই যে ইলেকট্রিক শর্ট, তারপরে ওই আপনার ব্যায়ামের সাইকেলিং করাইলো, আরেক, তারপরে মোটামুটি অনেকগুলাই তো ওজন ওজন থেরাপি, হ্যাঁ ওজন থেরাপি দশটা মনে করেন ফুল কোর্স আমি করলাম।
হ্যাঁ, দিল, ফিজিওথেরাপি দিল। হ্যাঁ হ্যাঁ, ওজন থেরাপি। জি জি। আপনি আমাদের এখানকার ট্রিটমেন্ট আপনার কাছে কেমন এমন লাগছে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো, এবং এই ভালোটা আমি লোকও পাঠাচ্ছি।
জি, আমরা আপনার কাছ থেকে অনেক ইয়ে পাচ্ছি।
হ্যাঁ, আমি ওই সবারই পাঠাই।
জি জি। তো আমরা হচ্ছে বাইকে নিয়মিত আমাদের যে ফিজিওথেরাপি ট্রিটমেন্ট গুলো এগুলো দিয়েছে আমাদের ডক্টর ইব্রাহিম এর জন্য কঠোর পরিশ্রম করছে। ওনার তো সীমাহীন আন্তরিকতা ছিল, উনি আমাদেরকে যথেষ্ট পরিমাণে অ্যামেন্ড করছে। কিন্তু বাট হচ্ছে যে এরপরও আসলে একটা ভালোবাসা থেকে একটা যে চিকিৎসা, তো সেটা আমাদের ডক্টর ইব্রাহিম দিয়েছে। ডক্টর ইব্রাহিমের কাছ থেকে আমরা আসলে শুনবো। ডক্টর ইব্রাহিম, হচ্ছে যে আপনি যদি দর্শকদের সাথে আসলে শেয়ার করতেন ওনার আসলে কি ধরনের কন্ডিশন, কি ধরনের ট্রিটমেন্ট বা প্ল্যান করা হয়েছিল।
Thank you sir. আমরা হচ্ছে ওনাকে পাই হচ্ছে ওনার L three L four, L four L five এবং এল ফাইভ এস ওয়ান, এই তিনটা রিজিয়নে ওনার হচ্ছে মোটামুটি বেশ ভালো রকমের ডিসপ্রোলাপস ছিল। আমরা বেশিরভাগ পেশেন্ট হয়তো পাই যে একটা রিজনে হয়তো ডিসপ্রোলাপস বা হয়তো খুবই অল্প পরিমাণে ডিসপ্রোলাপস, কিন্তু ওনার ক্ষেত্রে তিনটা রিজনে এবং বেশ ভালো রকমের ডিসপ্রোলাপসই ছিল। উনি অনেকগুলো মাসেলে নাড়াচাড়া করতে পারতো না, একদম জিরোর কাছাকাছি ছিল। এবং হচ্ছে ওনার যে মানে যে হাঁটবেন এইটার শক্তিটা ওনার ছিল না। উনি দুইজনের কাঁধে ভর করে তারপর উনি প্রাথমিকভাবে আমাদের ক্লিনিকে আসে। তো ওনাকে হচ্ছে প্রাথমিকভাবে আমরা একুশটা সেশনে একটা প্ল্যান করি, পাশাপাশি হচ্ছে দশটা ওজন, এবং এই সেশনগুলোর মধ্যে ইনক্লুডেড ছিল হচ্ছে pulsed electromagnetic field therapy, acupuncture, neuromuscular electrical stimulation এবং এক্সারসাইজ। এক্সারসাইজটা যদি আমরা কিছু পরে অ্যাড করি, কারণ প্রাথমিক পর্যায়ে ওনার অনেক বেশি ব্যথা ছিল, উনি মুভি করতে পারতো না। এবং পাশাপাশি হচ্ছে ওজন থেরাপি। মোটামুটি যখন ওনার দশটা সেশনের মতো কমপ্লিট হয়ে যায়, তারপর ওনার আসলে উনি একাই আসতে পারে। চোদ্দ পনেরোটা সেশনের মধ্যে উনি মোটামুটি সেভেন্টি টু এইটি পার্সেন্টের মতো সুস্থ হয়ে যায়। তারপর বাকি যে সেশনগুলো, এগুলো আমরা রিহ্যাবের দিকে বেশি ফোকাস দিই, যাতে হচ্ছে ওনার এই সমস্যাগুলো আবার না আসে।
যে দর্শকবৃন্দ, হচ্ছে যে আপনারা যারা পিএলআইডি সমস্যা ভাবতেছেন যে আসলে কোনোভাবে অপারেশন ছাড়া হবে না, এখন অনেক ওয়ে আছে, আপনার কোনো ধরনের সার্জারি ছাড়া, কোনো ধরনের এপিডুরাল ইনজেকশন ছাড়া আপনার ডিস্ক হার্নিয়েশন সমস্যা আপনার হচ্ছে যে সমাধান করে করা যায়। তো আশা করি আপনারা যদি ওই ধরনের কোনো অপশন চিন্তা করেন হয়তো আমাদের কথা চিন্তা করতে পারেন। আর যদি দর্শকবৃন্দ আপনারা সবাই ভালো থাকেন, আপনারা হচ্ছে যে আমাদের বেলাল আহমেদ ভাইদের জন্য দোয়া করবেন এবং আপনারা যদি কোনো কিছু জানতে চান আমাদের নিচে কমেন্ট করতে পারবেন, তো আপনারা বা কল করতে পারবেন। আর সবাই যে ভালো থাকেন। এই ভিডিওটা আপনারা সময় নিয়ে দেখার জন্য আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।